প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা আমার বই বলে যে বইটি পেয়েছো সেই বইয়ের আমরা আজকে একশো আটান্ন পৃষ্ঠা পড়ব। এখানে অনেকগুলি বাক্য আছে এবং শূন্যস্থান আছে, তার মধ্যে শব্দঝুড়ির থেকে আমাদের বিভিন্ন শব্দ খুঁজে ঠিকঠাক নিতে হবে। দেখো, প্রথমে আগে পড়বো, তারপরে কাজ করব, নাহলে কী হবে, ভুল হয়ে যাবে। ঝুড়ি থেকে কথা নিয়ে ফাঁকাগুলো ভরাট করো। একবার পড়ে নাও, এখানে শব্দ যেগুলো আছে সেগুলো পড়ে নেবো ঝুড়ির মধ্যে, তারপরে কাজগুলো করব। আজ খুব ড্যাশ, বাইরে চড়া ড্যাশ। তোমরা দেখো অনেক বড় হয়ে গেলে কিন্তু অনেক পড়ছো, এখন বাক্য পড়তে হচ্ছে, বাক্যের সঙ্গে কোন শব্দ ঠিকঠাক বসবে সেগুলো কাজ করতে হচ্ছে। এখন কিন্তু আর সেই অ ক খ এই জায়গায় কিন্তু আর তোমরা নাই। রোদের ড্যাশ খুব, ড্যাশ মাথায় দিয়ে যাও, ড্যাশ গড়িয়ে পড়ছে, ড্যাশ ভিজে গেছে, ড্যাশ খেলে ভালো লাগবে, ওই যে ড্যাশ মালাইয়ের গাড়ি, এই মাঠ গরমে ড্যাশ, পুকুর শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, বিকেলবেলা ড্যাশ ঝড় হতে পারে, নয় কি আছে শেষে, ড্যাশ ভাবটা তাতে কমবে। শব্দগুলি কি কি আছে? তাপ, ছাতা, রোদ, গরম, কুলফি, জামা, ঘাম, শরবত, কালবৈশাখী, খটখটে, ফুটি ফাটা, হাঁসফাঁস। এবার যেহেতু এই কাজটা এরকম করে আছে, পরীক্ষার হলেও আমি তোমাদের বলবো যে যেগুলি একদম সব থেকে কাছাকাছি সেগুলি আগে করে নেবো, বাদবাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো নিয়ে আমরা তারপরে চিন্তাভাবনা চিন্তাভাবনা করব। আজ খুব ড্যাশ, দেখো আজ খুব তাপ হতে পারে, আজ খুব রোদ হতে পারে, আজ খুব গরম হতে পারে। তা সবগুলোর মধ্যে থেকে সব থেকে সহজ মানে ঠিক মনে হচ্ছে আমার আজ খুব গরম। আজ খুব গরম, বাইরে চড়া রোদ, রোদের তাপ খুব। তাহলে এই তিনটা আগে করে নাও। আজ একবার লিখবে খুব গরম, গরমের নিচে দাগ দিলাম, আর গরমটা এখানে ছোট্ট করে একটা দাগ দিয়ে রাখবা। বাইরে চড়া রোদ, এখানে লিখে দিই বাইরে চড়া রোদ, তাহলে রোদটা হয়ে গিয়েছে। রোদের তাপ খুব, রোদের তাপ খুব, তাহলে রোদ হয়ে গেল, তাপ হয়ে গেল। ড্যাশ গড়িয়ে পড়ছে, এখানে কি কি আছে? কুলফি গড়িয়ে পড়ছে হবে না, জামা গড়িয়ে পড়ছে, ঘাম গড়িয়ে পড়ছে হবে। গরম লাগলে আমরা ঘামি, তাহলে ঘাম গড়িয়ে পড়ছে, ঘাম গড়িয়ে পড়ছে, তাহলে ঘাম হয়ে গেল। ড্যাশ খেলে ভালো লাগবে, দেখো কুলফি খেলে ভালো লাগবে, আবার শরবত খেলে ভালো লাগবে, কিন্তু এই যে ওই যে ড্যাশ মালাইয়ের গাড়ি, এটা কুলফি মালাইয়ের গাড়ি, শরবত মালাইয়ের গাড়ি তো আমরা বলি না, তাহলে এখানে ড্যাশ খেলে ভালো লাগবে, এটা শরবত হবে। শরবত, তালবেশ্বর র ব, খন্দত্ব দিয়েছে না ত দিয়েছে, ত দিয়েছে, খন্দত্বও হয়। শরবত খেলে ভালো লাগবে, তাহলে শরবতের নিচে দাগ, ঘামের নিচে দাগ, তাপের নিচে দাগ, তাহলে শরবত হয়ে গেল। ওই যে মালাই কুল কুলফি মালাইয়ের গাড়ি, এই যে এই যে কুলফি মালাইয়ের গাড়ি। মাঠ গরমে ফুটি ফাটা বলি, ফুটি মানে একটা ফল, সেটা ফেটে যায়, পাকলেই ফেটে যায়, তাহলে মাঠ গরমে না, মাঠ গরমে খটখটে, আর পুকুর শুকিয়ে খটখটে হয়ে গেছে তো হয় না, পুকুর শুকিয়ে ফুটি ফাটা হয়ে গিয়েছে, তাহলে মাঠ গরমে খটখটে, মাঠ গরমে, আচ্ছা ইয়ে দেয়নি, ফসল দেয়নি, তাও দিয়ে দিলাম, অসুবিধা নেই। মাঠ গরমে খটখটে, তাহলে খটখটেতে দাগ হলো, খটখটে হয়ে গিয়েছে। পুকুর শুকিয়ে ফুটি ফাটা হয়ে গিয়েছে, পুকুর শুকিয়ে ফুটি ফাটা হয়ে গিয়েছে, ফুটি ফাটা হয়ে গেল। বিকেলবেলা ড্যাশ ঝড় হতে পারে, কালবৈশাখী ঝড়, গরমকালে কালবৈশাখী ঝড় হয়। বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। ড্যাশ ভাবটা তাতে কমবে। হাঁসফাঁস, গরমে আমাদের হাঁসফাঁস করে শরীর, খুব কষ্ট হয়, এটাকে হাঁসফাঁস করা বলে। তাহলে হাঁস ফাঁস, হাঁসফাঁস ভাবটা তাতে কমবে। তাহলে এই পৃষ্ঠার কাজ পুরোটাই হয়ে গেল। এরপরে দেখো এখানে আবার সেই সহজ জিনিস, খুব সহজ। কি বলেছে? Let's make words with I, spell and pronounce. B I G big, D I G dig. এবার দেখো আর বলতে হচ্ছে না, fig, jig, pig, wig. B I N bin, din, fin, kin, pin, tin. B I T bit, fit, hit, kit, lit, pit, sit. B I double L bill, fill, hill, mill, pill, reel, seal, till. Did, hid, lid, kid. Dip, hip, lip, rip, sip, tip, zip. তাহলে আমরা এরকম করে বিভিন্ন বানানগুলো করতে শিখবো এবং সেগুলো উচ্চারণ করতে শিখবো। এবার দেখো কি আছে বি দিয়ে। আচ্ছা, এখানে B D F P H T, মাঝখানে আই দেওয়া আছে। আমরা বিভিন্ন শব্দ তৈরি করতে পারবো। আগে এই ছকটা করে নিই। G I J I G jig, তার সঙ্গে ডিগ হয়েছে। এবার আরও দুটো শব্দ, তাহলে বিগ আর পিগ। এখানে বি আই জি বিগ আর এখানে P I G pig. Bin, তারপরে D I N din, F I N fin, P I N pin. Lip, D I P dip, H I P hip, L I P lip. আচ্ছা লিপ হয়েছে, তাহলে এটা হচ্ছে টি আই পি করে দিই, টিপ। সিট, সিটের পর কি হবে? P I T pit, K I T kit, H I T hit. Mill, তাহলে B I double L bill, F I double L fill, H I double L hill. আমরা অনেকগুলো করতে পারি। এবার দেখো এখান থেকে মোটামুটি যেগুলো হবে, B I double L bill হবে, বি I T bit হবে, বি I am বিম হবে, বি I G big হবে। এরকম করে আমরা সব শব্দগুলো দিয়ে কিন্তু মানে লেটারগুলো দিয়ে আমরা নতুন নতুন করে বিভিন্ন রকম বানান তৈরি করতে শিখবো এবং সেগুলোকে উচ্চারণ করতে পারবো। T I double L till, T I M tim, T I P tip, T I T tit, T I G tig, মানে এটা উচ্চারণ করবার জন্যে। H I G hig, H I T hit, H I P hip, H I M him, H I double L hill. তাহলে আমরা এরকম করে বিভিন্ন রকম, যাতে রিডিং পড়তে গিয়ে অন্য শব্দগুলো, এগুলো সবগুলোই যে শব্দ এবং সবগুলোরই যে মানা আছে তা নয়, কিন্তু এরকম করে কোনো একটা শব্দের মধ্যে এরকম যদি অংশ থাকে তাহলে সেটাকে উচ্চারণ করতে সুবিধা হয় বলে তোমাদের দিকে আজকে এখানে পড়ানো হচ্ছে। এরপরে একশো ষাট পৃষ্ঠা দেখো, এখানে কি বলেছে, একটাও নেই মানে শূন্য পেলাম, বুঝে নিয়ে ঠিকঠাক লেখো। হাতে ড্যাশটি পেন্সিল আছে, কটা আছে? এক দুই তিন চার পাঁচটি, তাহলে হাতে পাঁচটি পেন্সিল আছে। এই হাতে পেন্সিল আছে একটাও নাই, কিন্তু তার মানে আমি একটাও নাই মানে ফাঁকা রেখে দিতে পারবো না, তার মানে শূন্যটি আছে। এই শূন্য একটা আজব সংখ্যা, শূন্য এবং এক এই দুটি সব থেকে খটোমটো সংখ্যা, তোমরা বড় হবে তখন বুঝতে পারবে। আমার কাছে ড্যাশ শূন্যটি আম আছে, তার মানে একটাও আম নয়, কিন্তু তুমি বলছো কিন্তু শূন্যটি আম আছে। তাহলে আম আছে মানেই যে আম থাকবে তা নয়, শূন্যটি আম আছে মানে একটিও আম নেই। এই গাছে আম আছে, এই আম গাছে অনেক আম, এই আম গাছে আম আছে ড্যাশটি, তাহলে শূন্যটি। আকাশে ঘুরিয়ে উঠছে ড্যাশটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। এই আকাশে ঘুরিয়ে উঠছে, একটা উঠছে না, তার মানে শূন্যটি। লঙ্কা গাছে ড্যাশটি লঙ্কা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। এই লঙ্কা গাছে ড্যাশটি লঙ্কা, শূন্যটি লঙ্কা। লাউ গাছে লাউ ধরেছে কোনটা? এই সাদাগুলো লাউ পেকে গিয়েছে, বড়ি হবে কদিন পর। এক দুই তিন, তিনটি লাউ, লাউ গাছে লাউ আছে তিনটি। এই লাউ গাছে ড্যাশটি লাউ, এখানে লাউ কিন্তু একটা নয়, খালি পাতা, তার মানে শূন্যটি লাউ। এক থেকে নয়, নয়, শূন্য থেকে নয়। তাহলে আমরা শুধুমাত্র যে এক থেকে নয় পর্যন্ত পড়ি তা কিন্তু নয়, শূন্যটি একটি পূর্ণ সংখ্যা। শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, কিন্তু শূন্য অবশ্যই একটি পূর্ণ সংখ্যা। ছোট থেকে বড় পরপর লিখলে পাই শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ইংরেজিতে zero one two three four five six seven eight nine, তার মানে এইট মানে আট, সেভেন মানে সাত, ফোর মানে চার, টু মানে দুই, জিরো মানে শূন্য। বড় থেকে ছোট হিসেবে পরপর লিখলে পাই, এবার উল্টো দিক থেকে বড় থেকে ছোট, তাহলে নয়, তাহলে এরকম করতে পারবো নয় গ্রেটার দেন আট, গ্রেটার দেন সাত, গ্রেটার দেন ছয়, গ্রেটার দেন পাঁচ, পাঁচ গ্রেটার দেন চার, চার গ্রেটার দেন তিন, তিন গ্রেটার দেন দুই, দুই গ্রেটার দেন এক, এক গ্রেটার দেন শূন্য। তার মানে শূন্য থেকে সবাই বড় এদিকে। ইংরেজিতে nine eight seven six five four three two one zero. তাহলে এরকম করে সংখ্যা রেখায় আমরা যদি দেখি, এ সংখ্যা রেখা বলতে এরকম করে এটা সংখ্যা রেখা হবে, এটা উল্টো দিকে সংখ্যা রেখা। সংখ্যা রেখায় সবসময় ডান দিকে সংখ্যা, এদিকে যত যাব তত মান কি হবে, মান বাড়বে, আর সংখ্যা রেখায় বাঁ দিকে যত আসবো তত মান কমবে। এটা একটু ভালো করে বুঝে নেবে। এরপরে দেখো এখানে খুব সুন্দর একটা কাজ দেওয়া আছে, এখানে কিছু নাই, তার মানে শূন্য। তারপরে এক ধাপ্পি উঠলে, তারপরে দুই ধাপ্পি উঠবে, তারপর তিন ধাপ্পি, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। তাহলে শূন্য থেকে এক বড়, একের থেকে দুই বড়, দুইয়ের থেকে তিন বড়, তিনের থেকে চার বড়, চারের থেকে পাঁচ বড়, পাঁচের থেকে ছয় বড়, ছয় থেকে সাত বড়, সাতের থেকে আট বড়, আট থেকে নয় বড়, এরকম করতে করতে আমাদের যাচ্ছে। এবার এখানে এটা জিরো, জিরো, তাহলে এটা হচ্ছে one, two, three, four, five, six, seven, eight and nine. তাহলে আমরা আটের আগে কত, আটের পরে কত, নয়ের আগে কত, নয়ের পরে কত, ছয়ের আগে কত, ছয়ের পরে কত, সেভেনের আগে কত, সেভেনের পরে কত, এই সব কিছু আমরা কিন্তু অনায়াসে শিখে যাবো। এগুলো তোমরা এখন জলের মতন দেখতে পাও, অসুবিধা কিছু নেই। এবার দেখো আমরা বাক্য যখন বলি তখন কি বলি, আমি খাই, আমি খেলি, আমি বেড়াই, আমরা খেলি, আমরা ঘুমাই, তুমি পড়ো, তুমি খেলো, সে যায়, সে খেলে। তাহলে যখনই কর্তা, কর্তা তো আর তোমরা এখন বুঝবে না, তাহলে যখনই আমরা এরকমভাবে কথা বলি তখন কে কথা বলছে তার ভিত্তিতে ক্রিয়াপদ, ক্রিয়াপদ তোমরা এখন বুঝবে না অতটা। এই কাজ যেগুলো করছি, যে যে কাজ করে তার দেখো গঠনটা পাল্টে যাচ্ছে, চেহারাটা পাল্টে যাচ্ছে। আমি কথা বলি, সে কথা বলে, তুমি কথা বলো। আমি ছবি আঁকি, সে ছবি আঁকে, তুমি ছবি আঁকো। পরপর বলাই ভালো। দেখো আমি গান করি, তুমি গান করো, সে গান করে। এই এখন তার প্রথম মানে first person, second person, third person বা উত্তম পুরুষ, মধ্যম, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ, এই জিনিসগুলো আর পারবে না। কিন্তু তোমাদের একটু একটু করে ধারণা করো। মোট কথা আমি, আমরা, তার গঠন একরকম, তুমি, তোমরা, তার গঠন একরকম, সে, তারা, তার গঠন একরকম। এবার দেখো কি হচ্ছে, এখানে আছে আমি, তুমি, বাঁশি, রাম, রমা, আসি, আঁকে, বাজছে, পাকে, এসো। তাহলে কাজ কি কি আছে? আসি, আঁকে, বাজছে, পাকে, এসো। আর কে কে কি কাজ করছে? আমি, তুমি, বাঁশি, আম আর রমা। তাহলে এবার দেখো এগুলোকে ডান দিক বাঁ দিক করে লিখতে হবে। আমি, তার সঙ্গে কি হবে? আঁকে হয় না, আমি পাকে হয় না, আমি আসি হয় না, আমি এসো হয় না, আমি বাজছে। কিরকম হলো?
আমি আসি হবে, আমি আসি, তাহলে আমি আসি হয়েছে। তারপরে দেখো তাহলে আমি হয়ে গেল, আসি হয়ে গেল, তাহলে এইখানটায় আমরা দাগ দিতে পারবো। তুমি আঁকে হয় না, তুমি পাকে হয় না, তুমি এসো, তুমি এসো। বাঁশি বাজছে, আম পাকে, রমা আঁকে। ক এবং খ খপের সঙ্গে মিলিয়ে আমরা পাচ্ছি কি কি? আমি আসি, তুমি এসো, বাঁশি বাজছে, আম পাকে, রমা আঁকে। এবার এখানেও দেখো এরকম করে পাঁচটা পাঁচটা করে দশটা শব্দ দেওয়া আছে। সে, তোমরা, ফুল, আমরা, পাখি, এরা হচ্ছে বিভিন্ন লোক বা বিষয়বস্তু যারা কাজ করছে। যায়, বলো, ওরো, ওরে, ফোটে, খেলি। তাহলে কি হবে? সে যায়, সে বলো হয় না, সে ওরে হতেও পারে, এখানে ওরেটা ঠিকঠাক হচ্ছে না, সে ফোটে হবে না, সে খেলি হয় না, তাহলে সে যায়। তাহলে দুটি খোপে ভাগ করে লিখি, সে খেলি দিয়েছে, তার মানে এটা হবে না। তাহলে দেখো কি হবে বলে দিচ্ছি, সে যায়, একটা লাইনে লিখলাম, তাহলে সে যায় হয়ে গেল। তোমরা বলো, তোমরা বলো হয়ে গেল। ফুল ওড়ে হয় না, ফুল ফোটে, ফুল ফোটে। আমি আবার বলছি, আমি কিন্তু এদিকে এই জায়গা কম টম হবে বলে এখানে আর এগুলো করছি না, এখানে লিখতে হতো, এখানে লিখতে গেলে জায়গা কম হতো, আমি এখানে বাক্যগুলো লিখে দিচ্ছি। সে খেলি, এটা ভুল দেওয়া আছে, তাহলে ফুল ফোটে হলো, আমরা খেলি, আমরা খেলি, আর পাখি ওড়ে, পাখি ওড়ে। সবগুলো কিন্তু বাক্য। ক খ খপের কথা মিলিয়ে আমরা লিখি, তার মানে এই আমি যেগুলো লিখতে বললাম সেটা এখানে লিখতে হতো, কিন্তু এখানে জায়গা কম বলে আমি পরপর এখানে লিখে দিলাম। এরপরের পৃষ্ঠায় দেখো, ক এবং খ ঝুড়ি থেকে কথা নিয়ে মিলিয়ে লেখো। এটা কিন্তু বেশ ঝামেলার জিনিস, এই ঠিক ভুল ঠিক ভুল এরকম আমরা করতে যাবো না, আমরা কাজগুলোকে করব। দেখো নৌ আগে পুরোনো এদিকটা পড়ো না, এদিকটা পড়ো না, এই নৌকা পড়লে আর এদিকটা করতে হবে তা করবো না, তাহলে ভুল হয়ে যাবে। নৌকা, কোকিল, ফুল, রথ, ভাই, বল, বাতাস, বই, ছবি, ঢাক, গান, বাজ, পাখি, জল, পাতা, জামা, ফল। আঁকি, ফোটে, ওড়ে, পড়ে, হাসে, খেলি, ডাকে, বয়, তুলি, পড়ি, দেখি, টানো, বাজাই, গাইছে, পড়ছে, খায়, নড়ে, ভাসে, পড়ি, খাবো, আনো।
খুব ঝামেলা। দেখো নৌকা, নৌকা কি হবে? আঁকি হয় না, ফোটে হবে না, ওড়ে হবে না, পরে হবে না, হাসে, খেলি, ডাকে। নৌকা বয় হয়ে যেতে পারে, কিন্তু দরকার নেই এখন। তুলি, তুলি হবে না, পড়ি, দেখি, টানো, নৌকা টানো হয় কিন্তু নৌকা টানো করতে যাব না। বাজায়, গাইছে, পড়ছে, খায়, নড়ে, ভাসে। তাহলে সব থেকে ভালো হবে নৌকা ভাসে, নৌকা ভাসে। তাহলে নৌকা হয়ে গেল, ভাসে হয়ে গেল। কোকিল, কোকিলের সঙ্গে গানের কিছু একটা ব্যাপার আছে। কোকিল, কোকিল, কোকিল গাইছে, কোকিল গাইছে, তাছাড়া তো আর কিছু এখানে হয় না, তাই না? তাহলে কোকিল গাইছে, কোকিল গান গাইছে হতে পারে, কোকিল গান গাইছে, ঠিক আছে। তাহলে আগে কোকিল, আচ্ছা কোকিল গান গাইছে, এদিক কর খ থেকে ঝুড়ি নিয়ে লিখতে বলছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, অনেকগুলো আছে। তার মানে আমাকে দুটো, মানে আমি যা খুশি তাই মিলিয়ে করতে পারি। তাহলে কোকিল গান গাইছে, তাহলে কোকিল হলো গান গাইছে হলো। ফুল, ফুল ফোটে, ফুল ফোটে, ফুল ফোটে, তাহলে ফুল হলো ফোটে হয়ে গেল। রথ টানো, রথের সঙ্গে টানোই হয়, তাহলে রথ টানো, তোমরা ছোটতে রথ টেনেছো সবাই, তাহলে রথ টানো। ভাই বল খেলছে বা কিছু একটা এরকম হবে, ভাই বল, তাহলে ভাই হাসে, এটাও হতে পারে, তাছাড়া তো আর কিছু হবে না। ভাই হাসে, ভাই হাসে, তাহলে ভাই হলো হাসে হলো। আচ্ছা বল খেলি, বল খেলি, বল খেলি, তাহলে বল হয়ে গেল, খেলি হয়ে গেল। আচ্ছা, কোকিল ডাকেও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, বাতাস বয়, বায়ু বয় বনময়, তাহলে বাতাস বয়, বাতাস বয়। বই পড়ে, বই পড়ে, তাহলে পড়ে হয়ে গেল, বই হলো। ছবি আঁকি, ছবি আঁকি, তাহলে ছবি হলো, আঁকি হলো। ঢাক বাজে বা ঢাক বাজাই, ঢাক বাজাই, ঢাক আর বাজাই হয়ে গেল। বাজ পড়ছে, বাজ পড়া বলে, তাহলে বাজ পড়ছে, বাজ পড়ছে। পাখি ফল খায়, ফল কোথাও আছে কি? পাখি আছে, খাই হচ্ছে, তাহলে পাখি খাই হয়, খাই হবে। পাখি গাইছে তো আর হবে না, তাহলে পাখি খাই। কোকিল গান গাই, পাখি খায়, খয়াকার অন্তস্থ। দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ও তোমরা তখন থার্ড পার্সন বুঝবে না। তো যাই হোক, আমি আমরা বাদ দিয়ে সবাই অন্তস্থ হয়, ঠিক আছে। সে তাহারা হলে অন্তস্থ হবে। আমি যাই উঞ্জয়াকার হস্যই, কিন্তু সে যায় উঞ্জয়াকার অন্তস্থ। তাহলে পাখি হয়ে গেল আর খাই হয়ে গেল। জল খাবো, জল আনো, দুটোই হতে পারে। আচ্ছা, পাতা কি হবে? পাতা নড়ে, ন ডয়বিন্দ রয়কার, পাতা নড়ে, পাতা নড়ে। জামা পরা হয়, জামা পরি, জামা পরি, জামা পরি। ফল খাবো, ফল আনো, দুটোই হবে। ফল খাবো আর জল আনো। পড়ি আর দেখি আছে, তাই তো? ওগুলো এক্সট্রা দেওয়া আছে। ডাকে, পাখি ডাকে হয় না, পাখি ডাকে ঠিক হয় না, ঠিক আছে, কয়েকটা শব্দ বেশি দেওয়া আছে। আচ্ছা, পাখি ওড়ে, এটাও হবে, পাখি ওড়ে, বা দেখো পাখি ফল খায় আছে কোথাও, খাই, এটাও হতে পারে। পাখি ফল খায়। আর দেখি, দেখি দিয়ে কি হবে? দেখি, ছবি দেখি, ছবি আঁকি বা আঁকো, তার সঙ্গে ছবি দেখি, এটাও হতে পারে। তাহলে আমরা অনেক রকম শব্দ মানে অনেক রকমভাবে বাক্য তৈরি করতে পারি। এবার এসো নিচের অংশটি পড়ি। পাখি ফল খায়, আমি ভাত খাই। দেখো পাখি ফল খায় খয়কার অন্তস্থ, আমি ভাত খাই খয়কার হর্ষই। তাই বলছি আমি আমরা হলেই হর্ষই হবে, আর সে তাহারা পাখি কুকুর বেড়াল যা কিছু সেগুলোর অন্তস্থ। তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমরা গান শুনি, এরকম করে আমরা বিভিন্ন কর্তা অনুযায়ী তার কাজগুলির ক্রিয়াগুলির ক্রিয়াপদের যে গঠন, সেই গঠন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আজকে একশো তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, পরের দিন আবার একশো চৌষট্টি পৃষ্ঠা থেকে করব। আজ ছুটি।